হ্যাঁ দিদি, এটা কি আছে? কালচার পম, একদম স্মল ব্রিড এটা, চল্লিশ চল্লিশ দিন বয়স, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে, একদম স্মল ব্রিড, স্মল। কত দাম রাখা হয়েছে? সাড়ে, হ্যাঁ হ্যাঁ সে কম বেশি করা যাবে। Wow, Lhasa Apso, vaccine done আছে, পেয়ার পেয়ার, একটা ছেলে একটা মেয়ে, পেয়ার আছে। যদি এক জায়গায় নেওয়া হয় একটু কম রাখা যাবে। হ্যাঁ, তা এটার দাম কত রেখেছো? সাড়ে বারো, সাড়ে বারো হাজার দুটোর দাম। হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। আচ্ছা, এটা কি ব্রিড আছে? টিবেটিয়ান। এটা কি ব্রিড আছে? Shih Tzu. Excellent quality, excellent. Shih Tzu আছে, দারুণ সুন্দর। Huskey, Siberian husky, excellent quality, excellent. এবার এসছে Chow Chow, ও আর্টিফিশিয়াল কালার আছে, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। পকেটে নিয়ে ঘোরা যাবে, পকেটে নিয়ে ঘোরা যাবে একদম। ওই তো, ওই তো, হ্যাঁ আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। Huskey পুরো গোলগাপ্পা, মাত্র চল্লিশ হাজার। হ্যালো বন্ধুরা, welcome back to my channel blog Pathik. তা বন্ধুরা, আমি আজকে Galiff Street পেট মার্কেটে অন্যদের স্টলে চলে এসেছি। তা কী কী কালেকশন আছে দিদির কাছে সমস্ত কিছুই আমরা জেনে নেবো, দেখে নেবো এবং মার্কেট প্রাইস সম্পর্কে আমরা জেনে নেবো। হ্যাঁ দিদি, এটা কি আছে? কালচার পম, একদম স্মল ব্রিড এটা, বয়স, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে, একদম স্মল ব্রিড, স্মল। কত দাম রাখা হয়েছে? সাড়ে, হ্যাঁ হ্যাঁ সে কম বেশি করা যাবে, একদমই তাই, একদম স্মল ব্রিডের মধ্যেই পড়ে। হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট। এর বয়স কতদিন? চল্লিশ দিন, ফর্টি ডেজ এজ আছে, চল্লিশ দিন বয়স, এক্সেলেন্ট কোয়ালিটি, পুরো ফ্রেশ বাচ্চা, পুরো ফ্রেশ। আচ্ছা দিদি, আর কি কি কালেকশন আছে?
আজকে ছিল German Spitz ছিল, কালচার পম ছিল, আর ল্যাব ছিল।
জার্মান, হ্যাঁ
সকালবেলা ল্যাব দুটো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, সকালে ল্যাব দুটি বিক্রি হয়ে গেছে। আর কি কি কালেকশন আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে এই কালচারের বাচ্চাই আছে চার পিস,
চার পিস কালচারের বাচ্চাই আছে। আচ্ছা, ভেতরে দেখছি একটু বড় সাইজের কালচার নাকি ওটা?
না, এটা টিবেটিয়ান।
ও টিবেটিয়ান, তা ওটা কি একটু দেখানো যাবে? হ্যাঁ, এই দুটি ঢুকিয়ে নাও। আচ্ছা, এটা কি ব্রিড আছে?
এটা টিবেটিয়ান আছে।
টিবেটিয়ান। এটা কি স্মল না
এটা এখানকারই ব্রিড।
না না, ছোট না বড় এটা হয়?
এটা বড় হয়, রডের মতো সাইজ,
বড় হয়, Rottweiler এর মতন সাইজ হয়। তা এই ব্রিডটা কি অ্যাগ্রেসিভ হয় না ফ্রেন্ডলি হয়?
এই ফ্যামিলি কুকুর,
ফ্যামিলি কুকুর। তাহলে যারা ভাবছেন যে ফ্যামিলি কুকুর পারচেস করবেন বা কিনবেন, এই টিবেটিয়ান কিনতে পারেন। এটা ফ্যামিলিয়ার, খুবই ফ্রেন্ডলি, অ্যাক্টিভনেসটা আপনারা দেখতেই পাচ্ছেন, দারুণ অ্যাক্টিভ। আচ্ছা হ্যাঁ, মেল পাপ্পি। তা কত দাম রাখা হয়েছে? মাত্র সাড়ে আট হাজার টাকা টিবেটিয়ান।
পাঁচে পাঁচে দিয়ে
পাঁচ সাড়ে পাঁচে দিয়ে দেবে। দিদির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। দিদির তোমার contact number কি?
double nine zero three one two nine six one five অন্যদি Galiff Street হাট।
অন্যদি, Galiff Street pet market. আর দিদি তোমার কাছে কি all breed available?
All breed বলতে গেলে মোটামুটি স্পিডস, ল্যাব, তারপরে Lhasa,
Lhasa, Spitz lab, golden, culture pom, দিদি এই ব্রিডগুলি মেইনলি সেল করেন। আর এটা দিদির স্টল আছে Galiff Street pet market. দিদিকে তো সবাই চেনে, সবাই চেনেন। তাহলে বন্ধুরা তোমরা যদি এই সমস্ত ব্রিডের পাপ্পি পারচেস করতে চাও, দিদির সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। তাহলে দিদি ভালো থাকবে। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much.
বলুক না, আমি আছি তো। কত দাম?
সাড়ে আট হাজার টাকা দাম রাখা হয়েছে।
লাস্ট কত হলে পারবে? না তুমি বলো, আমি শুনি।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much. কোথা থেকে এসছো?
আমি এসে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড পিন্নার
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখাবে, একটু হাই করে দাও। হ্যাঁ, তোমার নাম কি?
ঐশী দাস।
ঐশী। তা ঐশী ভালো আছো?
হ্যাঁ,
তা এটা কি ফার্স্ট টাইম নাকি, না বাড়িতে কুকুর আছে?
না না, আগে একটা ছিল।
ছিল। কোন ব্রিড ছিল?
কি?
স্পিচ ছিল। তা আবার স্পিচ নিচ্ছ, খুব ভালো।
হ্যাঁ,
তা কি নাম রাখবে?
চিনি চিনি চিনি।
চিল্লি। ও চিনি, আগেরটার কি নাম ছিল?
আগেরটা ছিল জিমি।
ও, তাহলে ভালো করে কেয়ার করবে। তা এটাই নিচ্ছ তাই তো? খুব সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট। আচ্ছা, এই লেসটা দেখছি একটু অন্য কালার করা, এটা কি ন্যাচারাল নাকি? ও, আর্টিফিশিয়াল কালার আছে। দারুণ সুন্দর, দারুণ। ওর হেলথ খুব ভালো, পুরো নিট অ্যান্ড ক্লিন।
প্রোফাইলের নাম কি তোমার?
আমার চ্যানেলের নাম ব্লগ পথিক,
ব্লগ প্রদীপ।
ব্লগ পথিক, ব্লগ পথিক। হ্যাঁ, পথিক। খুব সুন্দর পাপ্পি।
চলে ছেড়ে দে, শোনা দামে হচ্ছে না, শোনা ছেড়ে দাও।
দেখুন লাট্টু তৈরি হবে, বড় হবে না, টেডি বিয়ারের মতো লাগবে।
বাহ, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। কত দাম রেখেছো?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার। এটার নাম কি?
কালচার কমে যাবে,
কালচার কম, খুব স্মল ব্রিড এবং দারুণ সুন্দর।
স্মল ব্রিড
পকেটে নিয়ে ঘোরা যাবে, পকেটে নিয়ে ঘোরা যাবে একদম।
ঢুকে যাবে, দেখবে।
ওই তো ওই তো,
হ্যাঁ হ্যাঁ, প্যান্টটা চাপা বলে
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মুখ দেখেছে, লেগ দেখো,
এ তো বেশি বড় হয় না তো, আর সামান্য একটু বাড়বে, সামান্য।
এই যে দেখছেন, এই
হ্যাঁ, দারুণ সুন্দর।
Lhasa
Wow, Lhasa Apso,
vaccine complete করা আছে,
ভ্যাকসিন ডান আছে।
একটা পেয়ার আছে, একটা ছেলে একটা
পেয়ার পেয়ার, একটা ছেলে একটা মেয়ে, পেয়ার আছে। যদি এক জায়গায় নেওয়া হয় একটু কম রাখা যাবে।
নেগোসিয়েশন আছে।
হ্যাঁ, তা এটার দাম কত রেখেছো?
সাড়ে বারো করে,
সাড়ে বারো হাজার দুটোর দাম, এক একটা, সরি এক একটার দাম সাড়ে বারো হাজার টাকা এক একটার দাম। এদের বয়স মাত্র দেড় মাস, এত ভালো কোয়ালিটি, সাড়ে বারো হাজার টাকা দিচ্ছে লাকিদা।
দেড় মাস বয়স,
দাদার কন্ট্যাক্ট নাম্বার?
সব বলে দেবো, তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে থাকো, দাদার দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এরকম প্যাকেট বিক্রি করছে পঞ্চাশ টাকা, মানে পাঁচশো টাকা প্যাকেট দশ পিসে,
এবার এসছে Chow Chow,
এগুলো
খুচরোতে তিরিশ টাকা করে পেলে।
Chow Chow, বাহ দারুণ সুন্দর।
খুব ভালো হয়েছে।
মেল না ফিমেল এটা? মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। Chow Chow কত দাম রাখা হয়েছে?
এটা কোন প্রজাতি?
Chow Chow Chinese, Chinese
A C ছাড়া থাকতে পারবে না,
A C লাগবে অবশ্যই।
এসি ছাড়া থাকতে পারবে।
কত দাম রাখা হয়েছে? পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ থাউজেন্ড। পুরো ভল্লুক হয়ে যাবে, ভল্লুকের মতো।
আপনি কি ইউটিউবার?
হ্যাঁ হ্যাঁ, আমি ইউটিউবার। তা ম্যাডাম কোথা থেকে এসছেন?
বর্ধমান।
বর্ধমান থেকে। বাহ দারুণ সুন্দর, husky, Siberian husky, excellent quality, excellent.
Siberian Huskey, পুরো গোলগাপ্পা সাইজ। কত দাম রাখা হয়েছে অভিদা?
মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার, ফর্টি থাউজেন্ড। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো, দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। যদি এরকম কোয়ালিটির পাপ্পি পারচেস করতে চাও দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। চাও চাও এর দাম রাখা হয়েছে forty five thousand and husky forty thousand. Excellent quality, excellent, just অসাধারণ, অসাধারণ। থার্টি ফাইভ থাউজেন্ড এই হাস্কিটির প্রাইস রাখা হয়েছে থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা। দারুণ দারুণ quality. Blue eyes, blue eyes, excellent quality. এটার বয়স কতদিন? দেড় মাস। এটা দেড় মাস, আর পাশে বড়টার দুই মাস বয়স।
পাঞ্জাব পাঞ্জাবে ক্যানেল ভিজিট কর,
এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট,
খুব ভালো ভিডিও বানায়,
জাস্ট অসাধারণ। Thirty five and forty. আর কি কি কালেকশন আছে দেখাও। এটা কি ব্রিড আছে? Shih Tzu, excellent quality, excellent. Shih Tzu আছে, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। ষোলো হাজার, সিক্সটিন থাউজেন্ড। পৌনে পৌনে দুই মাস, মানে ফর্টি ফাইভ ডেজ, পঁয়তাল্লিশ দিন বয়স। এক্সেলেন্ট কোয়ালিটি, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, দারুণ সুন্দর আর ধামাকা ধামাকা কালেকশন আজকে দাদার কাছে। এটা লাকিদার stall, Galiff Street pet market.
Nine eight three zero five zero triple four two লাকিদা।
হ্যাঁ, লাকিদা, Galiff Street pet market.
देख लिया क्वालिटी, क्वालिटी देख के ही बता रहा हूँ।
তো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much বন্ধুরা, thank you.